আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমি M H Rocky, assistant teacher of Middle Bahadur Foyezunesa Nurani Madrasa. তো আজকের ভিডিওতে হচ্ছে আমরা আলোচনা করব হচ্ছে আহ নূরানী দ্বিতীয় জামাতের গণিত পৃষ্ঠা এগারো অনুশীলনী এক নিয়ে আলোচনা করব। তো অনুশীলনী একের এই মুহূর্তে যেটা নিয়ে আলোচনা করছি সেটি হচ্ছে পাঁচ নাম্বার ছোট থেকে বড় হিসেবে সাজাবো। এখানে ক এবং খ রয়েছে। আমরা ক নম্বরের সমাধান এবং খ নম্বরের সমাধানটা কিভাবে করছি ভালো করে মনোযোগ সহকারে দেখো। আমরা এখন অঙ্কটি শুরু করব। তার আগে বলে রাখি যে আমাদের যে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল রয়েছে সেটিতে প্রতিনিয়তই নূরানী শিশু থেকে তৃতীয় জামাত পর্যন্ত বাংলা, গণিত এবং ইংরেজির পৃষ্ঠা ভিত্তিক আলোচনা হচ্ছে, যা ভিডিও ধারণ করে ফেসবুক এবং ইউটিউবে আপলোড করা হচ্ছে। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, আর যারা আগে থেকে করে রেখেছে তাদেরকে thank you so much. তাহলে এখানে দেখো ছোট থেকে বড় হিসেবে সাজাও এটা বলছে। তো এখানে কতগুলো সংখ্যা দেওয়া রয়েছে বড় এবং ছোট, তার মধ্যে থেকে আমাদেরকে এখান থেকে বাছাই করে সব থেকে, যেহেতু বলছে ছোট থেকে, মানে তার মানে আমাদেরকে আগে ছোটগুলো লিখতে হবে, ছোট থেকে লিখতে লিখতে বড় দিকে যাইতে হবে। তাহলে আমাদেরকে এখানে ছোট এবং বড় সেগুলো এলোমেলো ভাবে লুকায় রয়েছে, এগুলোকে আমাদেরকে বের করতে হবে। বের করে সব থেকে ছোট যেটা সেটাকে আগে লিখবো, তারপরে যেটা ছোট সেটা লিখবো, এইভাবে আস্তে আস্তে বড় দিকে যাব। ওকে, তারপর দেখো এখানে এখানে সব থেকে ছোট যে সংখ্যাটি সেটি কত হতে পারে, আমরা যদি একটু খেয়াল করি এখানে সব থেকে ছোট সংখ্যাটি হচ্ছে ছয়, কারণ ছয়ের নিচে আর কোনো সংখ্যা আমরা এখানে দেখছি না। সব থেকে ছোট তার মানে হচ্ছে এখানে ছয়, তাহলে আমরা এখানে কত লিখবো, ছয় লিখে দিচ্ছি। তাহলে ছয় আগে লিখে এখানে একটা কমা দিয়ে দিব। ওকে, তাহলে ছয় শেষ। আমরা ছয়টাকে একটু কেটে দিচ্ছি যেহেতু ছয় শেষ, তোমাদেরকে বোঝানোর স্বার্থে, হ্যাঁ তোমরা আবার এটাকে কাটিও না, জাস্ট বোঝানোর স্বার্থে আমি দিচ্ছি। তো ছয় শেষ। এরপর দেখো আমাদের এখানে আর কোনটা রয়েছে সব থেকে ছোট, এরপরে রয়েছে আট, তাহলে আমরা ছয়ের পরে লিখে দিতে পারি এখানে আট, তাহলে আমাদের আটও শেষ। ওকে, তাহলে দুইটা শেষ, বাকি যেগুলো আছে এগুলোর মধ্যে থেকে সব থেকে ছোট কোনটা সেটা লিখতে হবে। তাহলে ছয় আট, তাহলে এখানে লাস্ট আমরা আট লিখছি। এখন আটের পরে সব থেকে ছোট এখানে বিয়াল্লিশ, আঠাশ, সাতষট্টি, সতেরো, অষ্টআশি, আটাশি আর হচ্ছে কত উনচল্লিশ। তার মধ্যে আমার মনে হয়েছে যে এখানে সব থেকে ছোট হচ্ছে সতেরো, তাহলে আমরা এখানে লিখে দিতে পারি সতেরো। এরপর একটা কমা দিয়ে দিব। ওকে, সতেরো শেষ, বাকি আর যেগুলো আছে এগুলো থেকে আমাদেরকে লিখতে হবে। এরপর দেখো সব থেকে ছোট কোনটা, বিয়াল্লিশ, আঠাশ, হ্যাঁ আঠাশের নিচে আর নাই, তার মানে আমাদেরকে এখানে লিখতে হবে হচ্ছে আঠাশ। ওকে, কমা দিয়ে দিয়েছি। এরপর দেখো আঠাশ শেষ, এরপর আর কোনটা ছোট, বিয়াল্লিশ, সাতষট্টি, আটাশি, উনচল্লিশ, তার মানে উনচল্লিশ ছোট, তাহলে আমরা এখানে লিখে দিব হচ্ছে উনচল্লিশ, তাহলে উনচল্লিশ শেষ। তারপরে কোনটা ছোট হতে পারে, বিয়াল্লিশ, তাহলে আমরা এখানে লিখে দিতে পারি বিয়াল্লিশ। এরপরে কোনটা ছোট হতে পারে, আমরা এটা কেটে দিচ্ছি। এখানে আর মাত্র সবগুলো কাটা, আর মাত্র রয়েছে দুইটা, তাহলে এই দুইটার মধ্যে কোনটা ছোট, এইটা ছোট এবং এটা বড়, তার মানে এইটা আগে লিখবো তারপর এটা লিখবো। আমরা এটা আগে লিখছি, এটা আগে লিখে একটা কমা দিচ্ছি, তারপরে এটা শেষ, বাকি থাকে আর একটা, তার মানে এটা আমরা সর্বশেষ এখানে লিখে দিব। তাহলে আমাদের পাঁচের ক নম্বরের অ্যান্সার পেয়ে গেছি। এখন আমরা খ নম্বরের সমাধানটা করছি।
খ নম্বরে সেম আমাদেরকে এখানে সব থেকে ছোট যে সংখ্যাটি সেটি খুঁজে বের করতে হবে। তাহলে এখান থেকে আমরা দেখতেছি যে সব থেকে ছোট হচ্ছে চার, তাহলে আমরা চার আগে লিখবো, এখানে চার লিখে দিচ্ছি। ওকে, এরপরে সব থেকে ছোট কোনটা? এখানে এগারো, আর কোনো ছোট আছে না? নাই, তার মানে তারপর আমরা লিখে দিব এখানে এগারো। ওকে, এগারোর পরে সব থেকে ছোট কোনটা হতে পারে? এখানে বিশ, তেইশ, ছেচল্লিশ, সাতষট্টি আর পঁচিশ, তার মানে হচ্ছে বিশ। তাহলে আমরা এখানে লিখে দিব হচ্ছে বিশ। বিশের পরে সব থেকে ছোট হতে পারে তেইশ, তাহলে আমরা এখানে লিখে দিচ্ছি তেইশ। ওকে, বিশ তেইশ শেষ। এরপরে কোনটা হতে পারে? এরপর হচ্ছে পঁচিশ হতে পারে, তাহলে আমরা লিখে দিচ্ছি পঁচিশ। এরপরে হচ্ছে এখানে আর বাকি আছে এক দুই তিন, এই তিনটার মধ্যে কোনটা কোনটা ছোট হবে? ছেচল্লিশ ছোট, তাহলে আমরা এখানে লিখে দিচ্ছি ছেচল্লিশ। এরপরে কোনটা ছোট? আর বাকি আছে দুইটা, একটা দুইটা, তো এই দুইটার মধ্যে হচ্ছে এইটা ছোট, তাহলে আমরা এটা লিখে দিচ্ছি উনপঞ্চাশ, এবং লাস্ট হচ্ছে উনপঞ্চাশ, তার মানে আর কোনটা আছে বাকি? এইটা আছে, তাহলে এটা লিখে দিব। ওকে, তাহলে আমাদের ছোট থেকে আস্তে আস্তে বড় দিকে আমরা লেখা শেষ করে ফেলেছি এবং এরই মাঝে আমাদের অনুশীলনীর একের যেই পাঁচ নম্বর অঙ্কটি রয়েছে পৃষ্ঠা নম্বর এগারো, সেটি আমরা অলরেডি কমপ্লিট করে ফেলেছি। পাঁচ নম্বর শেষ, আমরা এখন চলে যাচ্ছি ছয় নম্বরে। নম্বর হচ্ছে ছয় নম্বর নিয়ে বড় থেকে ছোট হিসেবে সাজাই। তো দেখো আমরা ছয় নম্বর রয়েছে বড় থেকে ছোট হিসেবে সাজাই, এটা আমরা কিভাবে সাজাবো একটু তোমরা দেখতে থাকো। এখানে দেখো এটা হচ্ছে আমাদেরকে আগে বড়টা নিতে হবে সব থেকে, তারপর হচ্ছে ছোট, তারপরে আমাদেরকে বড় থেকে ছোট দিকে যাইতে হবে। এখন দেখো এখানে অনেকগুলো সংখ্যা রয়েছে, তার মধ্যে থেকে সব থেকে বড় যেটা সেটা আমাদেরকে খুঁজে বের করতে হবে। তাহলে দেখো সব থেকে বড় কোনটা হতে পারে, এখান থেকে আমরা খুঁজে নিচ্ছি সব থেকে অষ্টআশির থেকে বড় আর মনে হয় এখানে নাই, তার মানে অষ্টআশি বড়। তাহলে আমরা সব থেকে বড় সংখ্যাটা আগে লিখবো অষ্টআশি, সরি আটাশি, আটাশিটা আমরা একটু আগে লিখবো। ওকে, তাহলে আমরা আটাশি লিখেছি, আটাশি পরে তাহলে আটাশি শেষ, আর বাকি সব থেকে পঞ্চাশ, পঞ্চাশের বড় আর আছে পঞ্চান্ন আছে বড়, পঞ্চান্ন থেকে বড় না আর নাই, তার মানে আমরা এরপর লিখবো হচ্ছে পঞ্চান্ন, পঞ্চান্ন শেষ। এরপরে দেখো পঞ্চাশ লিখবো, পঞ্চাশ, পঞ্চাশের পরে আর বড়, পঞ্চাশের পরে পঞ্চাশের পরে আটচল্লিশ আছে এখানে, আটচল্লিশ, আটচল্লিশের পরে এখানে সাত, একুশ, নয়, সাতাশ, তাহলে সাতাশ বড়, আমরা সাতাশ লিখে দিচ্ছি। তাহলে সাতাশের পরে বাকি আছে নয়, একুশ আর সাত, তাহলে আমরা এখানে লিখবো হচ্ছে একুশ, একুশের পরে হচ্ছে নয়, নয় লিখে দিচ্ছি, নয়ের পরে বাকি থাকে সাত, তো আমরা সাত লিখে দিচ্ছি। ওকে, তাহলে দেখো সবগুলো কিন্তু বড় থেকে ধীরে ধীরে ছোটর দিকে গেছে। এখন এটা হচ্ছে ক নম্বরের সমাধান ছয়ের ক। এখন আমরা খ নম্বরটা করবো সমাধান। তাহলে আমরা খ নম্বরের সব থেকে বড় কত, এখানে আশি, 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 আশির বড়, আশি বড় সাতাশি, হ্যাঁ তো সাতাশি বড়, আমরা সাতাশি আগে লিখে নিচ্ছি। সাতাশি পরে হবে অবশ্যই আশি, যেহেতু সাতাশি লিখছি এখন আশি লিখবো, আশি লিখেছি। এরপরে দেখো কোনটা বড় আছে এখানে ছেষট্টি, তাহলে আমরা ছেষট্টি লিখবো।
ওকে, ছেষট্টির পরে কোনটা বড় হতে পারে? এখানে বাকি আটত্রিশ, আটত্রিশের পরে কোনটা বড় হতে পারে? বাকি এগুলো আছে, এগুলোর মধ্যে থেকে কোনটা বড়? সাতাশ, তাহলে আমরা লিখবো সাতাশ। ওকে, তারপরে বাকি থাকে তিনটা, তিনটার মধ্যে হচ্ছে বিশ, বিশ বড়। তারপরে হচ্ছে আর বাকি থাকে দুইটা, দুইটার মধ্যে চোদ্দ বড়, তাহলে আমরা চোদ্দ লিখবো। চোদ্দোর পরে হচ্ছে কোনটা বড়? আর বাকি থাকে একটাই, সেটা হচ্ছে আট। ওকে, তার মানে বড় থেকে ছোট এভাবে খুব সহজে তোমরা এটা সমাধান করে ফেলতে পারবে। এইটা ছিল হচ্ছে ছয় নম্বর। তাহলে ছয় নম্বর অঙ্কের সমাধান এই পর্যন্তই। আমরা চলে যাচ্ছি সাত নম্বর। দেখো এখানে হচ্ছে সাত নম্বর, সাত নম্বর কি রয়েছে? সাত নম্বর রয়েছে শূন্যস্থান পূরণ করে। তাহলে আমরা শূন্যস্থান কিভাবে পূরণ করবো সেটা দেখাই দিচ্ছি। এখানে দেখো শূন্যস্থান পূরণে ক রয়েছে, ক এ রয়েছে প্রথমে কি রয়েছে চার, চারের পরে রয়েছে পাঁচ। তাহলে চারের পরে যদি পাঁচ থাকে, পাঁচের পরে কত হবে? সাধারণত পাঁচের পরে কত হতে পারে? ছয়, তাহলে এখানে হবে ছয়। ছয়ের পরে কত হবে? সাত, তাহলে আমরা এখানে লিখে দিব সাত। পরে ঘরে সাতের পরে কত হবে? আট, আটের পরে নয় অলরেডি আছে, নয়ের পরে এখানে কত হবে? দশ, এরপরে এগারো রয়েছে, আর কোনো নাই। তার মানে আমাদের ক নম্বর সমাধান শেষ। আমরা এখন করবো খ নম্বর। দেখো চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, তার মানে চুয়াল্লিশ পঁয়তাল্লিশের পরে কত হবে? ছেচল্লিশ, তাহলে আমরা এখানে লিখে দিচ্ছি ছেচল্লিশ। এরপর দেখো সাতচল্লিশ আছে, আমরা এখানে লিখবো হচ্ছে আটচল্লিশ, আটচল্লিশের পরে হবে উনপঞ্চাশ, উনপঞ্চাশের পরে হয় পঞ্চাশ, এরপর রয়েছে একান্ন, আর কোনো সংখ্যা নাই, তার মানে খ নম্বর শেষ। আমরা যাচ্ছি ঘ নম্বরে। ঘ নম্বর আর ঘ নম্বর দুইটাই কিন্তু একটু অন্যরকম, ক খ থেকে ঘ ঘ একটু অন্যরকম, একটু দেখাচ্ছি এগুলা কিভাবে। দেখো এখানে পাঁচ রয়েছে, আমরা যদি আগের গুলোর মতো করি তাহলে কিন্তু এটা হবে না। দেখো পাঁচের পরে যদি ছয় সাত আট, তাহলে কি হয়? এখানে আট আসে কিন্তু এখানে রয়েছে বিশ। তাহলে এমন ভাবে অঙ্কটাকে মিলাইতে হবে তাহলে এই বিশটা এখানে কত কত দিলে এখানে আবার বিশটা মিলে সেটা খেয়াল রাখতে হবে। তাহলে দেখো আমাদের যেহেতু এখানে পাঁচ আছে, তার মানে যদি আমরা আরো পাঁচ বাড়াই তাহলে কত হয় দশ, দশের পরে আরো পাঁচ বাড়তি নিলে কত হবে পনেরো, পনেরো পরে আরো পাঁচ বাড়তি নিলে বিশ, তাহলে মিলছে। তার মানে এখানে যেই সংখ্যাগুলো রয়েছে সেগুলো হচ্ছে পাঁচ পাঁচ বাড়াই বাড়াই করতে হবে। যেমন উদাহরণস্বরূপ যদি বলি, দেখো এখানে পাঁচ রয়েছে, পাঁচের পরে যদি আমরা আরো পাঁচ করবো নি, মানে পাঁচটা আঙ্গুল গুনি, কত হয়? পাঁচের পরে ছয় সাত আট নয় দশ, এক হাতে কিন্তু পাঁচটা আঙ্গুল থাকে। তাহলে আমরা পাঁচের পর থেকে পাঁচটা আঙ্গুল করলে কত হবে দশ, তাহলে আমরা এখানে কত লিখবো দশ। তাহলে দশের পরে তোমাদেরকে আরো পাঁচটা আঙ্গুল গুনে এখানে লিখতে হবে। তাহলে দশের পরে এগারো বারো তেরো চোদ্দ পনেরো, তাহলে এখানে কত হবে পনেরো। পনেরো পরে দেখো বিশ আছে, বিশের পরে আরো পাঁচটা আঙ্গুল করো, বিশের পরে একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ, তাহলে এখানে হবে কত পঁচিশ। পঁচিশের পরে আরো পাঁচটা আঙ্গুল করো, পঁচিশের পরে ছাব্বিশ সাতাইশ আঠাশ উনত্রিশ ত্রিশ, তাহলে এখানে হবে ত্রিশ। দেখো অঙ্কটা মিলাই আমরা, তিরিশের পর আরো পাঁচটা আঙ্গুল করো, একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ, দেখো লাস্টে পঁয়ত্রিশ, তার মানে অঙ্কটা মিলে গেছে। তাহলে এইভাবেই খালি ঘরটা করতে হবে এবং পরবর্তী খালি ঘরে এরকম আমাদেরকে মিলে দেখতে হবে কত দ্বারা মূলত কত কত ডিফারেন্স এখানে।
দেখো দশের পর এখানে রয়েছে বিশ, এখন যদি আমরা একুশ বাইশ, এখানে আসে তেইশ, কিন্তু এখানে রয়েছে পঞ্চাশ, তার মানে এইটাকে মিলাইতে হবে আগে। দেখো বিশের পরে যদি আমরা দশ দশ করে ধরি, বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ, এখন মিলছে। তার মানে এখানে কত ডিফারেন্স? দশ দশের গ্যাপ। তার মানে বিশের পর থেকে আরো দশ গুনতে হবে। তাহলে বিশের পরে যদি আরো দশ আমরা গুনি তাহলে কত হবে? ত্রিশ, বিশ, বিশের পরে ত্রিশ, ত্রিশের পরে কত? চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর এবং আশি। তার মানে তোমরা দশের এখানে যেহেতু বিশ আছে, বিশের পর আরো দশ আঙ্গুল গুনবা, দশ আঙ্গুল গুনলে যেটা হবে সেটা, এভাবে দশ আঙ্গুল গুনে গুনে সামনের দিকে এটা করতে পারো। চাইলে খুব সহজে আমার মতো এভাবে করতে পারো, বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি, এভাবে খুব সহজে আবার করা যায়। তো এই ছিল হচ্ছে অনুশীলনী একের সাত নম্বরের সমাধান। এখন আমরা চলে যাচ্ছি আট নম্বরে। এটা হচ্ছে মূলত আট নম্বর। আট নম্বরে কি রয়েছে আমরা একটু দেখি। আট নম্বর রয়েছে একচল্লিশ ও সাতাশ এর মধ্যে কোন সংখ্যাটি বড়? কোন সংখ্যাটি বড় সেটি হচ্ছে একচল্লিশ, এবং আমাদেরকে সাতাশের মধ্যে যেটি বড় সেটি এখানে লিখতে হবে। তাহলে যদি আমরা ধরি এটা হচ্ছে সাতাশ, এটা হচ্ছে একচল্লিশ, তাহলে সাতাশ আর একচল্লিশের মধ্যে কোনটা বড়? তোমরাই বলো কোনটা বড়? একচল্লিশ বড়। তাহলে আমরা এখানে লিখে দিব শুধু একচল্লিশ। শেষ। এটা হচ্ছে আট নম্বরের উত্তর সমাধান। এখন আমরা চলে যাচ্ছি নয় নম্বরে। নয় নম্বরে হচ্ছে একশত সাতচল্লিশ এর স্থানীয় মান চকে সাজাই, মানে একশত সাতচল্লিশের স্থানীয় মানটা আমাদেরকে চকে সাজাতে বলছে। আমরা কিভাবে সাজাতে পারি সেটা দেখাচ্ছি। প্রথমে এক চার সাত, এটাকে আমরা একটু আলাদা করে এখানে লিখে দিব এক চার সাত। ওকে, একটু গ্যাপ দিয়ে লিখবো হালকা হালকা। এরপর আমরা এখন স্থানীয় মানটা সাজাই সাত, এরপর হচ্ছে চারের এখান থেকে একটা টেনে আমরা এই বরাবর করব। ওকে, একের এখান থেকে একটু টেনে এটাকেও এই বরাবর করে নিব। ওকে, তাহলে সাত কি? সাত হচ্ছে একক, তাহলে আমরা এখানে লিখতে পারি, এখানে আবার দিতে পারি সাত, না দিলেও হবে, আচ্ছা দিয়ে দিচ্ছি সাত একক। ওকে, এরপর দেখো এখানে কত? চার, তাহলে আমরা এখানে লিখে দিব হচ্ছে চার, চার কি দশক। এরপর দেখো এখানে কত? এক, তাহলে এক কি? এক হচ্ছে শতক, কারণ একক দশক শতক, আমরা আমাদেরকে এগুলা পারতে হলে আগে আমাদেরকে একক দশক শতক এগুলা শিখতে হবে, এগুলো তোমরা আগে শিখে নিবে তাহলে এটা পারবে। তাহলে সাত, এই যে সাত একক, চার হচ্ছে দশক এবং এক হচ্ছে শতক। তাহলে এভাবে একক দশক শতক আমরা লিখে নিয়েছি। এখন আমরা এটা হচ্ছে বলছে একশত সাতচল্লিশের স্থানীয় মান চকে সাজাই, তো আমরা অলরেডি চকে সাজাচ্ছি, চাইলে আর একটু বাড়াইতে পারি আমরা এখানে। আহ এখানে দিতে পারি হচ্ছে এই সাতটা আবার এখানে লিখে দিব, এই চারও এখানে লিখে দিব, এই একটাও এখানে লিখে দিব। ওকে, তারপর আমরা এখানে দিব হচ্ছে গুণ গুণ গুণ। ওকে, এরপর আমরা এখানে লিখে দিব এক, এখানে লিখে দিব যেহেতু একক মানে এক, দশক মানে কত?
দশ, শতক মানে এক শতক। ওকে, আমরা সমান সমান দিয়ে নিচ্ছি, রেজাল্টটা বসাবো এখন। সাত একে কত, একটু দূর করে লিখবো, সাত, চার দশম কত চল্লিশ, তাহলে চল্লিশের শূন্য সাতের বরাবর আর চারটা এই পাশে লিখবো। ওকে, এরপর দেখো এক, একশোর সাথে যদি আমরা এক, এক রে গুণ দিই তাহলে কত হবে, একশোই হবে। তাহলে আমরা এই একশোটা আবার এখানে লিখবো, এই শূন্যের বরাবর শূন্য শূন্য এক, মানে এদিক থেকে লিখে লিখে এদিকে আসবো, তাহলে সিরিয়াল মেনটেনটা ঠিক থাকবে। তো এইভাবে খুব সহজে তোমরা আহ একশো সাতচল্লিশের স্থানীয় মান চকে এইভাবে খুব সহজে সাজিয়ে এটাকে করতে পারো। তো এই ছিল মূলত হচ্ছে অনুশীলনী একের নয় নাম্বার। তো আমরা এখন চলে যাচ্ছি দশ নম্বরে। দশ নম্বরে কি রয়েছে আমরা একটু দেখি। এখানে দশ নম্বর রয়েছে একক, দশক, শতক উদাহরণ সহ বুঝিয়ে বলি। একক, দশক, শতক তো আমরা জানি, কিন্তু এটাকে উদাহরণ সহ আমরা কিভাবে বোঝাইতে পারি সেটা একটু নিয়ে আলোচনা করব। তো দেখো এখানে কি বলা হয়েছে, একটু আমরা একটু সমাধানটা ভালো করে মনোযোগ দিয়ে শুনি, তাহলে তোমরা খুব সহজে ইজিলি এটা পারবে। দেখো এখানে রয়েছে দুই অঙ্কের সংখ্যার ডান দিকের অঙ্কটি হচ্ছে একক। আমরা এতটুকু আগে একটু দেখি, খেয়াল করি ভালো করে। দুই অঙ্কের সংখ্যার ডান দিকের অঙ্কটি একক। এখন বলছে এখানে দুই অঙ্কের, দুই অঙ্কের বলতে আমরা কি বলেছি, দুইটি অঙ্ক নাও তোমার ইচ্ছে মতো। ধরো আমরা একটা অঙ্ক নিলাম হচ্ছে তিন এবং আরেকটি অঙ্ক নিলাম হচ্ছে পাঁচ। ওকে, তিন পাঁচ দুইটা অঙ্ক নিলাম। ওকে, এখন দেখো বলছে দুই অঙ্কের, ওকে দুইটা অঙ্ক নিলাম এক দুই, দুই অঙ্কের সংখ্যার ডান দিকের, সংখ্যার ডান দিকের, তাহলে দেখো এখানে বলছে দুই অঙ্কের সংখ্যাটির ডান, ডান বলতে ডান হাত তোমার যেদিকে ওইদিকে, তাহলে ডান দিকে কত, তাহলে আমার ডান হাত হচ্ছে এই পাশ, তাহলে এই পাশে কত পাঁচ। তাহলে দেখো এখানে বলছে দুই অঙ্কের সংখ্যার ডান দিকের সংখ্যাটি একক, ডান দিকের অঙ্কটি, দুই অঙ্কের সংখ্যার ডান দিকের অঙ্কটি একক। তাহলে আমরা ডান দিকে কত রয়েছে পাঁচ, তাহলে আমার ডানের যে অঙ্কটি রয়েছে সেটি কত একক। তাহলে আমরা এখানে লিখে দিতে পারি এটা হচ্ছে একক। ওকে, তাহলে পাঁচ হচ্ছে আমার কি একক। পাঁচ বলতে আমরা যে সংখ্যাটা নিব সেই সংখ্যাটা এখানে অন্য কোনো সংখ্যা হতে পারে। আচ্ছা যাই হোক, তাহলে পাঁচ একক মানে ডানের সংখ্যাটি হচ্ছে একক। ওকে, তাহলে আমাদের এতটুকু ক্লিয়ার। আমরা একটু পরে যাচ্ছি। এবং বাম দিকের অঙ্কটি মানে বাম দিক মানে আমার যে বাম সাইড রয়েছে এটি এই দিকের কথা বলছে, এবং বাম দিকের অঙ্কটি কি দশক, এই যে দেখা গেল দশক। তাহলে আমার একক গেল, একক হচ্ছে পাইছি। এখন আমরা দশকটা খুঁজে বের করি। তাহলে দশক বলছে বাম দিকের, তাহলে এটা হচ্ছে আমার বাম সাইড, তার মানে এইটা হচ্ছে দশক, তার মানে এটা হবে দশক। তোমরা এইভাবে অঙ্কটা বোঝানোর জন্য যেটা করবে সেটা হচ্ছে আগে এটা পুরোটা লিখে ফেলবে, বাংলা কথা যেটা আমি লিখছি এখান থেকে এখান পর্যন্ত এটাকে পুরোটা লিখবে, লেখার পরে আবার এখানে উদাহরণ সহ তোমরা এইভাবে দেখাইবে, আমি যেভাবে দেখাইছি ঠিক এভাবে দুইটা অঙ্ক নিবে, নেওয়ার পরে এইভাবে চিহ্ন দিয়ে এভাবে একক লিখে দিবে, এখানে একটা চিহ্ন দিয়ে দশক লিখে দিবে। ওকে, এরপরে কি হচ্ছে একটু দেখো।
তাহলে এতটুকু পর্যন্ত আমরা আসছি। এরপরে তিন অঙ্কের সংখ্যার সবচেয়ে, এখন বলছে তিন অঙ্কের যেতে, তো যেহেতু আমরা এখানে দুই অঙ্ক নিচ্ছি, এখন তিন অঙ্কের একটা একটু এই পাশে দেখাচ্ছি। তাহলে ধরো আমি তিন অঙ্কের এখানে সংখ্যা নিলাম কত, কত নিব, দুই, তারপরে নিলাম হচ্ছে পাঁচ, তারপরে নিব হচ্ছে চার নিয়ে নিচ্ছি, ওকে তিন অঙ্ক, ওকে তিনটা নিচ্ছি, তিন অঙ্ক। তারপর বলছে তিন অঙ্কের সংখ্যার, ওকে তিন অঙ্কের সংখ্যা নিলাম, সবচেয়ে ডানে, ডান সাইড হচ্ছে ওইটা, এটা, এটার কথা বলছে, এটা সবচেয়ে ডান দিকের অঙ্কটি একক, তার মানে আমার সবচেয়ে ডানে যে অঙ্কটি রয়েছে এটা ডান সাইড, ডান সাইডের এই অঙ্কটি হবে একক। তাহলে আমরা এখানে লিখে দিব হচ্ছে একক, ওকে এতটুকু পর্যন্ত আমরা আসছি একক, ওকে। এরপর দেখো মাঝেরটি দশক, এখানে কি বলছে মাঝেরটি দশক, তাহলে দশক কোনটা হবে মাঝেরটি, তাহলে এখানে এই দুইটার মাঝখানে কোনটা রয়েছে এটা, তার মানে এটা হচ্ছে দশক। তাহলে আমরা এখানে মাঝেরটি এখানে কি লিখে দিব দশক, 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 ওকে। এরপর দেখো এবং সবচেয়ে বামেরটি শতক, এখন এবং সবচেয়ে বামে, তাহলে বাম সাইডে যেটা থাকবে বাম সাইডে আছে এটা, তাহলে এটা কি, এটা বলছে তারা কি বামেরটি শতক, তাহলে আমরা এখানে লিখে দিচ্ছি শতক, ওকে। তাহলে বামেরটি শতক, মাঝখানেরটি দশক এবং যেটা ডান সাইডে রয়েছে সেটি হচ্ছে একক। এইভাবে আমি ঠিক উদাহরণটা ঠিক যেইভাবে দেখাচ্ছি তোমরা এইভাবে খুব সহজে এটার উদাহরণটা লিখতে পারো যে দুই অঙ্কের সংখ্যার দুই অঙ্কের সংখ্যার ডান দিকের অঙ্কটি একক, ডান দিকের অঙ্কটি একক এবং বাম দিকের অঙ্কটি দশক, এই যে বামের অঙ্কটি দশক, ওকে। এরপরে বলছে তিন অঙ্কের, এখন আমরা তিন অঙ্ক নিলাম, ওকে, তিন অঙ্কের সংখ্যার সবচেয়ে ডান দিকের, সবচেয়ে ডান দিকের এটা অঙ্কটি হচ্ছে একক, তার মানে সবচেয়ে ডানের অঙ্কটি হচ্ছে একক। এরপর দেখো মাঝেরটি হচ্ছে দশক, তাহলে মাঝ কোনটা, এটা মাঝখানে দুইটা মাঝখানে এটা, তাহলে এটা দশক, ওকে। এবং সবচেয়ে বামেরটি শতক, তাহলে বাম সাইডে কোনটা এটা, তাহলে এটা শতক, ওকে। এইভাবে আমি ঠিক যেভাবে লিখছি এইখান থেকে এটা সমাধান মূলত হচ্ছে এখান থেকে শুরু হবে, এখান থেকে শুরু হবে এবং এখানে শেষ হবে, এবং এই দুইটা উদাহরণও আমি যেভাবে দেখাইছি এইভাবে দুইটা উদাহরণ তোমরা দেখাইতে হবে, ওকে। এইভাবে লেখা এবং এটার মাধ্যমে দুইটাই সমন্বয়ে মূলত এই অঙ্কটার সমাধান হবে। তো আশা করি তোমরা দশ নম্বর উত্তর পেয়ে গেছো। আর হ্যাঁ, একটা কথা বলে রাখি, আমাদের যে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ রয়েছে সেটাতে প্রতিনিয়তই কিন্তু আমাদের নূরানী শিশু থেকে তৃতীয় জামাত পর্যন্ত পৃষ্ঠা ভিত্তিক আলোচনা হচ্ছে, যা ভিডিও রেকর্ড করে আমরা ইউটিউব এবং ফেসবুকে ছাড়তেছি। তোমরা পরবর্তী যে ভিডিওগুলো সেগুলো মিস না করতে চাইলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে তুমি খুব সহজেই পেয়ে যাবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।